লাখ লাখ টাকা দিয়ে ভিউ কেনা যাবে না, ব্যাপক সুন্দর। ও আবার ট্রেনের প্যান্টোগ্রাফ খারাপ হয়ে গেছে, কি যাতা ব্যাপার বলুন। খুব আরাম হচ্ছে, ঠান্ডা জল। যাই হোক, এখানে কিন্তু চান করার পজিশন আছে।
सुजलां सुफलां मलयज शीतलां सुजलां सुफलां मलयज शीतलां।
নমস্কার সবাইকে, নতুন আর একটা ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ একটা নতুন জার্নি, আর আজকের তারিখ হচ্ছে তেইশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার। আর আজকে জার্নি হবে হচ্ছে হাওড়া থেকে ছত্তিশগড়ের জগদ্দলপুর উদ্দেশ্যে। বাট জগদ্দলপুর যাচ্ছি না, আমি যাচ্ছি হচ্ছে কোরাপুট। আর আজকে আমার যাত্রা সারথি হচ্ছে ট্রেন নাম্বার আঠেরো হাজার পাঁচ HOWRAH JAGDALPUR SAMALESWARI এক্সপ্রেস। আর ট্রেন ছাড়বে রাত্রি দশটা দশে, এখন সময় হচ্ছে রাত্রি নটা চল্লিশ। আর আমি চলে এসেছি হাওড়া স্টেশনের নতুন প্ল্যাটফর্মে। আর এখান থেকে যাবো হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার উনিশে ট্রেন দিয়েছে। আর আমি এই ট্রিপে কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে আমার বন্ধু রোহন যাচ্ছে। তো চলুন স্টেশনে যাই, গিয়ে বাকি কথা হচ্ছে। সময় হয়েছে রাত্রি নটা সাতান্ন। আমাদের ট্রেন আঠারো হাজার পাঁচ HOWRAH JAGDALPUR এক্সপ্রেস দিয়ে দিয়েছে হচ্ছে হাওড়া স্টেশনের কুড়ি নম্বর প্ল্যাটফর্মে। একদম ঘেমে নে একাকার হয়ে গেছি। যাই হোক, বহুত গরম। আর আমার যে কোচ হচ্ছে বি ওয়ান, আর সিট হচ্ছে সিক্সটি থ্রি সাইড লোয়ার। আর এই জার্নিটা কিন্তু খুব এক্সাইটিং একটা ট্রেন জার্নি। এই জার্নিতে কিন্তু দারুণ সুন্দর সুন্দর আপনারা ভিউ দেখতে পাবেন, অসাধারণ সুন্দর। উড়িষ্যা ছত্তিশগড়ের সীমানা বরাবর আমরা যাব হচ্ছে উড়িষ্যা রাজ্যের কোরাপুটে। আর এখানে আপনাদেরকে আরও একটা ডিটেলস দিয়ে দিই, এই ট্রেনটা এখন জগদ্দলপুরের পরিবর্তে কোরাপুট পর্যন্তই গিয়ে টার্মিনেট হচ্ছে, কেননা কোরাপুট আর জগদ্দলপুরের মাঝখানে লাইনে ধস নেমেছে, সেই জন্য ট্রেন কিন্তু ক্যান্সেল। মানে জগদ্দলপুরগামী যে সমস্ত ট্রেন আছে এবং সেটা যেখান থেকেই হোক না কেন, সে হাওড়া হোক, উড়িষ্যার যে কোনো জায়গাতেই হোক বা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আসুক না কেন, তারা কিন্তু কোরাপুট গিয়েই টার্মিনেট করছে। তো এইটা কিন্তু মাথায় রেখে আপনারা টিকিট কাটবেন এবং টিকিট কাটার আগে দেখে নেবেন যে ট্রেনটা কোথায় আছে। হোয়ার is my train অ্যাপে কিন্তু আপনারা ট্র্যাক করতে পারবেন। এই ট্রেনে আছে হচ্ছে পাঁচখানা স্লিপার, তিনখানা এসি থ্রি টায়ার, দুখানা এসি টু টায়ার আর একটা এসি ফার্স্ট ক্লাস, আর চারটে জেনারেল। ভাড়াগুলো আমি পাশে পাশে লিখে দিচ্ছি, একবার চেক করে নিতে পারেন। আর এই ভাড়াটা আমি কিন্তু জগদ্দলপুর পর্যন্তই লিখছি, কেননা এরপর এই ট্রেনটা সারা জীবন আর কোরাপুট পর্যন্ত চলবে না, এই জগদ্দলপুরই যাবে। বর্ষাতে এর আগে গেছিলাম হচ্ছে পরেশনাথ পাহাড়, আর এবারে বর্ষার আরও একটা সিরিজ যেটা হচ্ছে কোরাপুট। কোরাপুটে দেখার কিন্তু অনেক রকম জায়গা আছে, সো সব জায়গাগুলো কিন্তু আপনার সাথে শেয়ার করবো। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, গিয়ে ট্রেনে বসি, বহুত গরম লাগছে, ট্রেনে এসি চালু করে দিয়েছে, দশটা দশে ছাড়ুক, তারপরে বাকি সব ডিটেলস আপনার সাথে শেয়ার করে দিচ্ছি। সময় হয়েছে রাত্রি দশটা ষোলো। আমাদের ট্রেন ফাইনালি হাওড়া স্টেশনের কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে রওনা দিল হচ্ছে জগদলপুরের উদ্দেশ্যে। জগদলপুর না, সরি, কোরাপুট পর্যন্ত ট্রেন যাবে। আর আজকে আমরা কভার করবো হচ্ছে এগারোশো তেষট্টি কিলোমিটারের দীর্ঘ যাত্রাপথ। সময় লাগবে তেইশ ঘন্টা পঞ্চাশ মিনিট। আর এর মধ্যে পড়বে হচ্ছে ছত্রিশটা হল্ট আর একশো ছেষট্টিখানা ইন্টারমিডিয়েট স্টেশন। আর এই আমরা ছেড়ে দিয়েছি হচ্ছে হাওড়া স্টেশন। আর হাওড়া ছাড়ার পর পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে উলুবেড়িয়া। এই ট্রেনে কিন্তু প্রচুর স্টপেজ আছে, ডাইরেক্ট খড়গপুর নয়, উলুবেড়িয়া আছে, মেচেদা আছে, তারপর মনে হচ্ছে খড়গপুর। যাই হোক, প্রচুর স্টপেজ। হাওড়া আর উলুবেড়িয়ার মধ্যে আমরা কভার করবো হচ্ছে বত্রিশ কিলোমিটার, পড়বে পনেরোখানা ইন্টারমিডিয়েট স্টেশন। এখন রাতের সময়, আর বেশি ভিডিও বানাচ্ছি না। বিরিয়ানি এনেছি, তো সেই বিরিয়ানি খাওয়া দাওয়া করে পুরো সোজা ঘুমের দেশে। দেখা হবে আপনার সাথে আবার কাল সকালবেলা। রামরাজাতলা। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাগনান স্টেশনে, আর আমাদের ট্রেন দাঁড়িয়েই রয়েছে, বাগনানের স্টপেজ আছে। দুখানা ট্রেন পরপর থ্রু লাইন দিয়ে পাস করে গেল, মানে পেছনের ট্রেন, আর আমাদের ট্রেন এখনও দাঁড়িয়ে আছে। খড়গপুর জংশন। সময় হচ্ছে রাত্রির সাড়ে বারোটা। হাওড়া থেকে একশো চোদ্দো কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি। আজকে আমাদের এই ট্রেনের চার নম্বর হল্ট খড়গপুর জংশনে। এখানে ট্রেনের হল্ট হচ্ছে পাঁচ মিনিট। আর ট্রেন মাঝখানে দাঁড়িয়েছিল, এই ট্রেনটা কিন্তু অনেক এক্সট্রা টাইম দেওয়া আছে, সেই জন্যই টাইমেই মোটামুটি ঢুকে যাচ্ছে। এটা হচ্ছে খড়গপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এই এক আর দুই কিন্তু একদম একই সাথে, এটা এক নম্বরে দাঁড়িয়েছে, এর আগে কিছুটা এগিয়ে গেলেই হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। সময় হয়েছে বারোটা সাঁইত্রিশ। আমাদের ট্রেন খড়গপুর থেকে ছাড়লো। পরবর্তী স্টেশন হচ্ছে ঝাড়গ্রাম। আর কথা আর বাড়াচ্ছি না, প্রায় বারোটা চল্লিশ বাজতে যায়, এবার ঘুমিয়ে পড়ি। দেখা হচ্ছে আপনার সাথে কাল সকালবেলা। আজকের জন্য শুভরাত্রি। সকলকে গুড মর্নিং। আজ হচ্ছে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ, আর এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে উড়িষ্যার ঝারসুগুড়া জংশনে। আর এরই সাথে সাথে আমাদের ট্রেন আঠেরো হাজার পাঁচ Samaleswari express পাঁচশো বারো কিলোমিটারের জার্নি কমপ্লিট করলো হাওড়া থেকে। আর ট্রেন মোটামুটি এখানে চুয়াল্লিশ মিনিট লেট। আর ঝারসুগুড়াতে আমাদের এই ট্রেনের হল্ট হচ্ছে পনেরো মিনিট। আর রোহনের সিট পড়েছে হচ্ছে স্লিপারে। চলুন একবার দেখে আসি ওখানে কি হালচাল। চা নিয়ে নিয়েছি দশ টাকা। আর এখন সময় সকাল সাড়ে আটটা। সময় হয়েছে সকাল আটটা চুয়াল্লিশ, ওই পঁয়তাল্লিশ, একদম পনেরো মিনিটই দাঁড়ালো। পনেরো মিনিট দাঁড়িয়ে ছাড়লো হচ্ছে আমাদের ঝারসুগুড়া জংশন। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে রেঙ্গালি। আর ঝারসুগুড়া জংশন তার কারণ এখান থেকে দুটো লাইন ভাগ হয়, একটা হচ্ছে মুম্বাই মেন লাইন আর আরেকটা হচ্ছে বিজয়নগরম যাওয়ার লাইন। ওই যে গুডস ট্রেনটা যাচ্ছে ওটা হচ্ছে পার্সেল ভ্যান, ওইদিকে যেটা যাচ্ছে ওটা হচ্ছে Howrah Mumbai main line via Nagpur. আর আমরা এদিকে কড লাইনের দিকে ঢুকছি টুয়ার সম্বলপুর। চলে আসছে ট্রেন নাম্বার বারো হাজার আটশো বাহাত্তর টিটলাগড় HOWRAH ইস্পাত এক্সপ্রেস। ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে ইস্পাত। সময় এখন সকাল দশটা, আর আমাদের ট্রেন সম্বলপুর ঢোকার ঠিক এক কিলোমিটার আগে দাঁড়িয়ে গেছে। ট্রেনের যে ওভারহেড যে যেটা কারেন্ট নেয় যেটা প্যান্টোগ্রাফটা, ওটা খারাপ হয়ে গেছে। ট্রেন দাঁড়িয়ে আছে, কখন কি হবে কেউ জানে না। এমনি ট্রেন পুরো রাস্তা যাচ্ছে না, তার জন্য প্ল্যান চেঞ্জ করতে হলো জগদলপুর থেকে কোরাপুট পর্যন্ত। তার মধ্যে আবার ট্রেনের প্যান্টোগ্রাফ খারাপ হয়ে গেছে, কি যাতা ব্যাপার বলুন। সম্বলপুর জংশন। সময় হচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ। হাওড়া থেকে পাঁচশো একষট্টি কিলোমিটার জার্নি কমপ্লিট করে আর দেড় ঘন্টা দেরিতে ফাইনালি এসে পৌঁছালাম হচ্ছে উড়িষ্যার সম্বলপুর জংশনে। এখানে ট্রেনে হল্ট হচ্ছে দশ মিনিট। আর সম্বলপুর থেকে কিন্তু খাবার অর্ডার দিয়েছিলাম, সেটাও এসে গেছে, আলুর পরোটা দিয়েছিলাম। সম্বলপুরের ডিভিশন হচ্ছে সম্বলপুর আর জোন হচ্ছে ইস্ট কোস্ট রেলওয়ে। এটা হচ্ছে সম্বলপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। আর এখানে এসে দাঁড়িয়েছে আমাদের আঠেরো হাজার পাঁচ HOWRAH JAGDALPUR SAMALESWARI এক্সপ্রেস। এখানে আপনাদেরকে আরও একটা ইনফরমেশান দিয়ে দিই, এই সমলেশ্বরী এক্সপ্রেসে কিন্তু কোনো রকম প্যান্ট্রি কার নেই, অনবোর্ড ক্যাটারিং আর রিক্যাটারিং আছে। আর এই সম্বলপুর হচ্ছে বড় স্টেশন, এখান থেকে কিন্তু খাবার যা অর্ডার দেওয়া দিয়ে দেবেন। আর এরপর কিন্তু খাবার পাবেন না, খাবার পাবেন তিতলাগড়ে পাবেন, তিতলাগড়ে ই ক্যাটারিং আছে। ও ভাবছি ওখান থেকে ঘুরে খাবারটা অর্ডার করবো, দেখি কি হয়। সম্বলপুর স্টেশন থেকে নিয়ে এসেছি এরকম সিঙ্গারা, তিন পিস কুড়ি টাকা। খেয়ে দেখা যাক কেমন। খারাপ না, গরম গরমই আছে হালকা। তোমার কেমন লাগছে?
ঠিকঠাক। আলুগুলো তাকিয়ে রয়েছে যদিও, মানে পুরো মশলা করে দেয়নি।
সময় হয়েছে সকাল দশটা সাতান্ন। আমাদের ট্রেন সম্বলপুর থেকে ছাড়লো। সম্বলপুরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে হীরাকুদ। আর এরপর আমরা দেখতে পাবো হচ্ছে মহানদী।
এবার আমরা ক্রস করব উড়িষ্যার অন্যতম প্রধান নদী মহানদী। আর এই মহানদীর উপরেই আছে হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে লম্বা ড্যাম হীরাকুদ ড্যাম। তো চলুন দেখতে থাকুন এর অপার সৌন্দর্য।
ওই ড্যামটা একটা ড্যাম না?
ওই দিকে হচ্ছে বিখ্যাত হীরাকুদ ড্যাম, আর এটা হচ্ছে মহানদী। সময় হয়েছে সকাল এগারোটা দশ। হাওড়া থেকে পাঁচশো আটষট্টি কিলোমিটার জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি হচ্ছে হীরাকুদ স্টেশনে। আর এই হীরাকুদ তো আপনারা জানেন যে হীরাকুদের ড্যাম আছে, হীরাকুদ ড্যাম, যেটা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে লম্বা ড্যাম, যেটা দৈর্ঘ্য মানে পুরো এরিয়াটা জুড়ে পঁচিশ পয়েন্ট উনআশি এরকম কিছু একটা হবে। আর যে প্রধান বাঁধ সেটার ডিস্টেন্স হচ্ছে ফোর পয়েন্ট এইট কিলোমিটার, মানে বুঝতেই পারছেন যে কত লম্বা হীরাকুদ ড্যাম। ট্রেন ছেড়ে দিয়েছে, চলুন উঠে পড়ি। হীরাকুদের পরবর্তী এই ট্রেনের হল্ট হচ্ছে বারগড় রোড। চলে এসেছে আজকের ব্রেকফাস্ট। এটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে সম্বলপুর থেকে। আলুর পরোটা আছে এখানে, এরকম দু পিস আলুর পরোটা আছে, এটাকে ভাগ করে চারটে করেছে। টক দই, একটা গোলাপ জাম, সস আর আচার। ভালো খেতে। দেড় ঘন্টা ট্রেন লেট করার পরও আলুর পরোটাটা গরমই আছে। সময় হয়েছে বেলা বারোটা পঞ্চাশ। হাওড়া থেকে ছশো আশি কিলোমিটারে জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি হচ্ছে উড়িষ্যার বলাঙ্গীর রোডে। আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে পাঁচ মিনিট, আর ট্রেন কিন্তু প্রায় দেড় ঘন্টা মতো দেরিতে চলছে। সরি, আর এখানে ট্রেন কিন্তু এক ঘন্টা পঞ্চাশ মিনিট মতো দেরিতে চলছে। তিতলাগড়।
সময় হচ্ছে বেলা একটা চুয়ান্ন। হাওড়া থেকে সাতশো তেতাল্লিশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি হচ্ছে উড়িষ্যার তিতলাগড় জংশনে। আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে দশ মিনিট। আর আমাদের ট্রেন কিন্তু নির্ধারিত সময় থেকে প্রায় দু ঘন্টা মতো দেরিতে চলছে। এটা হচ্ছে তিতলাগড় স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, আর এখানে এসে দাঁড়িয়েছে আমাদের Samaleswari express. সময় হয়েছে দুপুর দুটো দুই। আমাদের ট্রেন তিতলাগড় থেকে ছাড়লো। তিতলাগড়ের পরবর্তী এই ট্রেনের হল্ট হচ্ছে কেসিঙ্গা। চলে এসেছি এখন সমলেশ্বরী এক্সপ্রেসের ফার্স্ট ক্লাসের বাথরুমে, যে বাথরুমে কিন্তু চান করার ব্যবস্থা আছে। তো সেখানে এসে জম্পেশ চান করছি, আর জলটা কিন্তু বেশ ভালো, খুব আরাম হচ্ছে, ঠান্ডা জল। যাই হোক, এখানে কিন্তু চান করার পজিশন আছে, যেহেতু ফার্স্ট ক্লাস ডেডিকেটেড চান করার জায়গা আছে। দুপুরের খাবার চলে এসেছে। এখানে আছে হচ্ছে ভাত, এটা একটা ডাল, দুটো ডিমের কারি, আর একটা কি ওই লাউ আলু আর সোয়াবিন দিয়ে একটা সবজি। আগে খাবারগুলো একটু টেস্ট করে আপনাদেরকে বলি, তারপরে বলছি বাকি কথা। ডালটা এভারেজ, তরকারিটা মোটামুটি, আর ডিমের ঝোলটা ডিমের ঝোলটা ডিমের ঝোলের মতোই খেতে। আচ্ছা, আপনারা কিন্তু এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার পাবেন না। এর ব্যাপারটা হচ্ছে যে কোচ অ্যাটেন্ডেন্ট আছে, সে বললো যদি খাবার লাগে আমাকে বলতে পারেন। সিঙ্গেল ডিম দিয়ে হচ্ছে একশো কুড়ি টাকা, আর ডবল ডিম দিয়ে হচ্ছে একশো চল্লিশ টাকা। যাই হোক, খাওয়া যাবে, এমন খারাপ কিছু না। আর ই ক্যাটারিংয়ে যে মানে রেস্টুরেন্টগুলো ছিল সেগুলো কিন্তু বহুত দাম বলছিল, প্রায় একটা ভেজ থালি বলছে একশো আশি, দুশো পঞ্চাশ এরকম। তো ওটা বাজেট ফ্রেন্ডলি লাগলো না, তাই জন্য এদের থেকে অর্ডার দিয়ে দিলাম। আপনারা চাইলে খেতে পারেন। থেরুবালি। সময় হয়েছে বিকেল চারটে পঁচিশ। হাওড়া থেকে ওই আটশো পঁয়ষট্টি কিলোমিটারের মতো জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি উড়িষ্যার একটা সুন্দর পাহাড়ি স্টেশন থেরুবালিতে। এর পরের স্টেশনটাই হচ্ছে রায়গাড়া। রায়গাড়ার পর থেকে আপনারা পাহাড়ের ভিউ দেখতে পাবেন। অলরেডি পাহাড়ের ভিউ দেখা স্টার্ট হয়ে গেছে।
পৌঁছে গেলাম রায়গাড়া।
ইয়ে
এবার কি শুরু হবে?
এবার শুরু হবে ঘাট সেকশন, ইস্টার্ন ঘাট।
কোন ঘাট? ইস্টার্ন ঘাট। সময় হয়েছে বিকেল তিনটে একান্ন। হাওড়া থেকে আটশো চুরাশি কিলোমিটারে জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি উড়িষ্যার রায়গাড়া স্টেশনে। আর এই রায়গাড়াতে আমাদের ট্রেনের হল্ট হচ্ছে কুড়ি মিনিট, কেননা রায়গাড়া স্টেশনে আমাদের ট্রেনের লোকো রিভার্সাল হবে, মানে আমাদের ট্রেন এখন যে ডিরেকশানে এলো ঠিক তার অপোজিট ডিরেকশানে আবার যাবে। দিয়ে এবারে পূর্বঘাট পর্বতমালার ঘাট সেকশন শুরু হবে, যেটা অত্যাধিক সুন্দর, অতুলনীয়, যেটা দেখার জন্যই এই ট্রেন জার্নিটা বিশেষ করে আকর্ষণীয়। ট্রেন আমাদের এখানে প্রায় দু ঘন্টা মতো দেরিতে চলছে। ওদিক থেকে আমাদের আর একটা ওয়াইফ সেভেন লেগে গেল, আর আমরা এখন এই ডিরেকশানে এসেছিলাম আগের হাওড়া থেকে, তো এদিক থেকে ইঞ্জিন ডিট্যাচ হয়ে যাবে, আর এদিকে আর একটা ওয়াপ সেভেন অ্যাটাচ হয়ে গেল। রায়গাড়া স্টেশন থেকে দশ টাকা করে চা নিয়েছি, চাটা খেয়ে দেখি, চাটা ভালো না খেতে, পুরো জল। সময় হয়েছে বিকেল পাঁচটা পনেরো, আমাদের ট্রেন রায়গাড়া থেকে ছাড়লো। এর পরবর্তী স্টেশন হচ্ছে টিকরি, আর এবারে শুরু হবে হচ্ছে ঘাট সেকশন। দারুণ সুন্দর ইস্টার্ন ঘাটের সৌন্দর্য আপনারা দেখতে পাবেন আমার ক্যামেরার মাধ্যম দিয়ে। এবার আসছে ট্রেন নাম্বার আঠেরো হাজার একশো উননব্বই টাটানগর এর্নাকুলাম এক্সপ্রেস। পাস করছে ওই দিয়ে টাটানগর এর্নাকুলাম। ও সেরা কার্ভ, সেরা কার্ভ, কার্ভটা দেখুন।
দেখে পাগল হয়ে গেছে।
এই ট্রেনটার যে কার্ভটা না ব্যাপক সুন্দর, পুরো ইউ এর মতো গোল একদম, পুরো দারুণ সুন্দর, দারুণ। ও এই ট্রেন জার্নির মজা হচ্ছে এইটাই, এই পুরো ট্রেন জার্নিতে খালি এই যে রায়গাড়া থেকে টিকরি পর্যন্ত যে পূর্বঘাট পর্বতমালার যে রেঞ্জ, এটা দেখার জন্য এই ট্রেন জার্নি এতটা রোমাঞ্চকর। দারুণ সুন্দর পূর্বঘাট পর্বতমালা। আমি পশ্চিমঘাট পর্বতমালা আপনাদেরকে দেখিয়েছি, এবার দেখাচ্ছি পূর্বঘাট পর্বতমালা। দারুণ সুন্দর, এর রূপ অসাধারণ সুন্দর। আপনারা যদি কখনো এই ট্রেনে ট্রাভেল করে থাকেন তো আপনারা জানেন যে কেমন, আর যারা ট্রাভেল করেননি তাদেরকে অবশ্যই বলবো এই হাওড়া থেকে জগদলপুর পর্যন্ত একবার ট্রাভেল করে দেখুন, মন ভরে যাবে। আর কারা কারা ট্রাভেল করেছেন এই ট্রেনে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। টানেল, ও এই যে এক একটা করে টানেল পার হচ্ছে, আর এক একটা পাহাড়ের সৌন্দর্য পুরো আলাদা আলাদা, এক একটা পাহাড় থেকে এক একটা পাহাড় কিভাবে পেরিয়ে পেরিয়ে আসছে এই ট্রেনটা। এই ট্রেনে জার্নি না করলে আপনারা কোনোদিনও বুঝতে পারবেন না। ও কেমন
হেভি হেভি, মরে যাবো তাও ভাল লাগবে। ভাই ভাই জীবন সফল।
ওইখানে ওই এই ট্রেনটাকে ওপরে উঠিয়ে নিয়ে যাচ্ছে হচ্ছে আমাদের ওয়্যাব সেভেন। আর ওয়্যাব সেভেন এমনি খুব পাওয়ারফুল ইঞ্জিন, ও একাই ট্রেনে ওপরে উঠিয়ে নিয়ে যাচ্ছে।
ভাই রে ভাই,
প্রত্যেকটা অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে ভিউ দেখছিস?
ক্যামেরা
ও এই যা ভিউ দেখছি না, লাখ লাখ টাকা দিয়ে ভিউ কেনা যাবে না। ব্যাপক সুন্দর, অসাধারণ অসাধারণ। আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে ভালু মাসকা বলে একটা স্টেশনে। একদম পাহাড়ি একটা স্টেশন, স্টেশন বলে কিছুই নেই, পুরো একদম নর্মাল, একদম ল্যান্ডের সাথেই কিন্তু মিশে আছে এই যে ভালু মাসকা।
সময় হয়েছে এখন সন্ধে ছটা সাতচল্লিশ। আমাদের ট্রেন একটা কি স্টেশনে এসে দাঁড়িয়েছে, কি লেলি ঘুমা বলে একটা স্টেশনে দাঁড়িয়েছে। এখানে কোনো একটা ট্রেনে ক্রসিং হবে, সেই জন্যই দাঁড়িয়েছে। সময় হয়েছে এখন সন্ধে সাড়ে সাতটা, আর ট্রেন এখনও টিকরি পৌঁছাতে পারেনি। যাই হোক, প্রায় অনেক আড়াই ঘন্টার মতো লেট হয়ে গেছে। আর এখন নিয়ে বসেছি হচ্ছে মুড়ি, শসা, এখানে লঙ্কা আছে দুটো, আর এই হচ্ছে ক্ষুদিরামের ঝুরি ভাজা। এটা দিয়ে একটু বিকালে মুখ চালাই, কেননা খিদে পাচ্ছে। যাই হোক, ট্রেন ছাড়লো। আঠেরো হাজার একশো আট জগদলপুর রাউরকেলা ইন্টারসিটিটা ক্রস করলো, তারপরে এটা ছাড়লো, যেহেতু সিঙ্গেল লাইন বলে। এখন এখন সময় হচ্ছে রাত্রি নটা ষোলো, আর ট্রেন এখনো পৌঁছায়নি কোরাপুট।
Real raw feeling, raw feeling.
কটায় পৌঁছানোর কথা ছিল?
পৌঁছানোর কথা ছিল তো সাড়ে সাতটায়,
এই যে সাড়ে সাতটায় পৌঁছানোর কথা ছিল, এই সাড়ে সাতটায় কি তিন ঘন্টা লেট, সাড়ে সাতটায় কি পৌঁছাতে নেই, সাড়ে ছটা, হ্যাঁ ওরকম।
তাহলে সাত ছটা পঞ্চান্ন, ছটা পঞ্চান্ন।
এখনো পৌঁছয়নি। আর ট্রেনে খাওয়ারও নেই, চাও নেই, কেমন একটা লাগছে।
কোন স্টেশনে নামছি, পুরো কিছুই নেই, অন্ধকার।
আর একে একবার দেখুন, পুরো প্যাকেট হয়ে গেছে। আমি এতক্ষণ পুরো প্যাকেটই হয়েছিল। মানে আমরা কীরকম ট্রেনে যত মিস করি, কত খাবার দাবার বিক্রি হয়, চায়ে, তারপরে জুস, এই হ্যাটা ব্যাটা কত কিছু বিক্রি হয়। এই ট্রেনে কিচ্ছু বিক্রি হচ্ছে না, চারদিক নিস্তব্ধ, পুরো মরার মর্গে যেরকম অবস্থা সেরকম আমরা হয়ে গেছি পুরো। আর এসি কাজ করছিল না সকালবেলা, তো তার জন্য কমপ্লেন করেছিলাম, কমপ্লেন তো শুনেছে, কমপ্লেন রেজিস্টার করেছে, তারপর আবার এমন চালিয়েছে এসি, এখন পুরো শীতে কাঁপছি, এরকম অবস্থা আমাদের।
বেশি শুনে মর হয়ে গেছে।
এই দেখুন, একে দেখুন খালি একবার। যাই হোক, কখন গিয়ে পৌঁছাবে, আর ভাল লাগছে না এই ট্রেন জার্নি। আমি বিবেক এক্সপ্রেসেও কত লম্বা জার্নি করেছি, প্রায় আশি ঘন্টার কাছাকাছি, এত বোরিং লাগেনি। এই সমলেশ্বরী এক্সপ্রেসে যা বোরিং লাগছে। সময় রাত্রির দশটা দুই। ফাইনালি হাওড়া থেকে এক হাজার তিপ্পান্ন কিলোমিটার জার্নি কমপ্লিট করে পৌঁছে গেছি ফাইনাল ডেস্টিনেশন উড়িষ্যার কোরাপুটে। আর বৃষ্টি হচ্ছে প্রচুর, এখান থেকে বাইরে বেরোই, বেরিয়ে হোটেল নিতে হবে। এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে কোরাপুট স্টেশনের বাইরে। এটা হচ্ছে কোরাপুট স্টেশন, এখান থেকে যাবো হচ্ছে কোরাপুট বাস স্ট্যান্ড। অটো পেয়ে যাবেন তিরিশ টাকা করে। আর জগদলপুরে যাচ্ছে কিন্তু, যেহেতু ট্রেন যাচ্ছে না জগদলপুর, অটো যাচ্ছে। বল বলছে যে পাঁচশো টাকা করে নেবে, যেখান থেকে জগদলপুর আড়াই ঘন্টা লাগবে। এখন প্রায় দশটা পনেরো বাজে, আড়াই ঘন্টা মানে সেই রাত্রি সাড়ে বারোটা পৌনে একটা বেজে যাবে, তখন হোটেল পাওয়া চাপের ব্যাপার। তাই প্ল্যান চেঞ্জ করছি, আমরা কোরাপুটই দেখবো।
যাচ্ছি এখন আমরা বাস স্ট্যান্ডের দিকে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের গাড়ি, আর এটা হচ্ছে আমি। এই যে রোহন এখানে বসে আছে, পুরো চিড়ে চ্যাপটা। যাই হোক, প্রচুর বৃষ্টি কিন্তু পড়ছে। সময় হয়েছে এখন রাত্রির পৌনে এগারোটা, আর চলে এসেছি ফাইনালি একটা হোটেলে বাস স্ট্যান্ডের সামনে, কোরাপুট বাস স্ট্যান্ডে এলাম। হচ্ছে ওখান থেকে অটো ভাড়া করলাম, তিরিশ টাকা করে পার হেড নিল, গুতাগুতি করে এলাম, দিয়ে বাস স্ট্যান্ডে নামালো। বাস স্ট্যান্ড থেকে একটুখানি হাঁটলাম, হেঁটেই হোটেল শ্রীকৃষ্ণ কোরাপুট, এখানে নিলাম পনেরোশো টাকা করে নন এসি, আর আঠেরোশো টাকা করে এসি। আর যদি আপনি বিল নেন তাহলে বারো পার্সেন্ট করে জিএসটি এক্সট্রা হবে। যাই হোক, আপনাদের বিল দিতে দরকার নেই, আমি রুমটা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একশো পাঁচ নাম্বার রুম, এটা হচ্ছে রুম। রুমটা কিন্তু অসাধারণ রুম, একদম নতুন প্রপার্টি এদের, দারুণ সুন্দর। দেখুন এখানে একটা বড় বেড আছে একটা, এটা কিন্তু লাক্সারি রুম। আর একটা বিশাল বড় সড়ো আয়না আছে, পুরো নিজেকে একবারে দেখা যাচ্ছে। এখানে একটা টি টেবিল আছে, সোফা আছে, ওয়ার্ড্রব আছে, এদিকে টিভি আছে, ফ্যান আছে, এসি নেই যেহেতু এটা নন এসি রুম। আর বাথরুমটা যদি আপনাদেরকে একবার দেখাই, তো বাথরুমটা হচ্ছে এরকম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন স্টাইল টয়লেট আছে, আর এদিকে কিন্তু বেসিন টেসিন সবই আছে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে কোরাপুটের লোকাল সাইট সিন নিয়ে এবং উড়িষ্যার হায়েস্ট পয়েন্ট সেটা হচ্ছে দেওমালি, সেটা নিয়ে পরবর্তী পর্বে ফিরে আসছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সাথে পাশে বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও চালিয়ে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন। Good night from Koraput.